নমস্কার, শুভ সকাল। সকালবেলা দেখো ফুল গাছে কত ফুল ফুটেছে, তোমাদের আমি দেখাচ্ছি। এই অসময়ে দোপাটি ফুল ফুটেছে কত, খুব সুন্দর ফুলগুলো দেখাচ্ছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। দিয়ে পেছন দিকে গেলাম, একটু জামরুলগুলো একটু দেখাচ্ছি। আর লাল লাল হয়ে, থোকা থোকা লাল লাল হয়ে গাছে হয়ে আছে। আর আজকে তো একদল হনুমান এসছিল, এসে চারটি ঝরিয়ে দিয়েছে জামরুলগুলো, কিন্তু এখনও ভালো মিষ্টি হয়নি, একটু কষা ভাব আছে। এই যে হনুমানে ঝরিয়ে দিয়েছে, জামরুলটা তুলে দেখালাম।
পটলগুলো প্রথমে আমি একটু জলে ডুবিয়ে রেখেছি খানিকক্ষণ আগে। তা আজকে একটা পটলের নতুন রেসিপি করে দেখাবো। তো কিভাবে করি তোমরা দেখতে থাকো। ছুরির সাহায্যে এইভাবে পটলের গাগুলো আমি ঘষে নেবো, খোলাগুলো ছাড়াবো না, এই যে খসখসে ভাবটা তুলে দেবো শুধু। আমি একে একে সব পটলের এরকম গায়ে খসখসে ভাবগুলো তুলে দিই ছুরির সাহায্যে। যে আমার সব পটলের একটু খোসাগুলো একটু ঘষে দিয়েছি। এবার এই মুখগুলো একদিকে একটু বেশি করে কাটবো, একদিকে একটু বেশি করে কাটবো, একদিকে একটু কম কাটবো। এই চামচে করে ভেতরের দানাগুলো আমি বার করে দেবো, আস্তে আস্তে বার করে দেবো। এই যে এইভাবে আমি সব দানাগুলো বার করে নেবো। এই যে আমি সব পটলগুলো ভেতর থেকে দানাগুলো বার করে নিয়েছি, এই যে প্রত্যেকটা পটলে, আর দানাগুলো আলাদা রেখেছি এখানে। দিয়ে পটলগুলো আমি বেশ খানিকক্ষণ 10-15 মিনিট আমি এর জলে একটু নুন দিয়ে দিয়েছি, নুন জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। খানিকক্ষণ ডোবানো থাক নুন জলের মধ্যে, পটলগুলো একটু নরম হোক, তারপরে আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। পটলগুলো তো নুন জলে ভেজানো আছে। এবার আমি এখানে ভেতরে পুরটা করে নেবো। একটু পোস্ত আমি বেটে নেবো, এতে মিক্সার গ্রাইন্ডারে করে একটু পোস্ত বেটে নেবো। পোস্তর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পটলের এই মাঝের দানার অংশটা মিক্সার গ্রাইন্ডারে এবার পেস্ট করে নেবো।
এই যে এখানে পোস্ত বাটা আছে, আর এই পটলের মাঝের এই দানাগুলো আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দেবো। তেল দিয়ে একটু মশলা করে কষে নেবো এটা। পটলের দানাগুলো আমি একটু তেলে ভালো করে করে নিচ্ছি, কেন পটলের দানাটা একটু হালকা নিয়ে গন্ধ ছাড়ে, একটু তেলেতে ভালো করে না কষিয়ে নিতে পারলে ভালো লাগবে না খেতে। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর একটু পোস্ত দিলাম, পোস্তটা দিয়ে দিলাম একটু।
এই যে পুরটা আমি করে নিয়েছি, এই যে পটলগুলোর ভেতরে আমি এই পুরটা চামচে করে ভরে দেবো। এইভাবে আমি একটু করে পুর ভেতরে ভরে দেবো, চামচের পেছনটায় করে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। এই যে এইভাবে প্রতিটা পটলের ভেতরেই আমি এইভাবে ভরে দেবো।
আর প্রত্যেকটা পটলে এই যে পুর ভরা হয়ে গেছে। এরপরে তোমরা দেখতে থাকো আমি কি করি। এই যে ময়দার প্রলেপ দিয়ে মুখটা বন্ধ করে এইগুলো এবার পটলগুলো হালকা নেড়ে নেওয়া হচ্ছে। খুব বেশি ভাজবো না, হালকা করব, বেশি ভাজতে গেলেই পুরটা বেরিয়ে যাবে।
পটল ভেজে তুলে রেখেছি, ওই তেলের মধ্যে আধখানা টমেটো আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আমি এবার একটু আদা বাটা দেবো, 1 চামচ আদা বাটা দেবো, একটু দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। একটু মশলাটা কষিয়ে নেবো, হালকা জল দেবো এর মধ্যে, একটু চিনি দেবো। ভাতের তরকারি তো খুব বেশি মিষ্টি করবো না, হালকা চিনি দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিই তাড়াতাড়ি করে। আর একটু টক দই নিয়ে নিয়েছি, টক দইটা মিক্সার গ্রাইন্ডারে করে একটু ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। ওই মশলার মধ্যে দুটো ছোটো এলাচ দিয়ে দেবো। নিরামিষ তরকারি তো, ছোটো এলাচ দিলে একটু ভালো লাগে খেতে। ঝোলটা ফুটে গেছে, এবার এই ভেজে রাখা পটলগুলো, পুর ভরা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। হালকা করে আমি এগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো।
এই যে পটলগুলো ফুটছে, আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, একটু ভালো করে ফুটুক, জলটা একটু মারবো, তারপরে আমি বন্ধ করে দেবো। এই যে আমার পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা নিরামিষ পদ, এটাতে একটু ঘি দিলে খেতে ভালো লাগে। ঘিটা দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমার তৈরি হয়ে গেছে পটলের পুর ভরা রেসিপি। দুর্দান্ত স্বাদের, মানে খেতে ভালোই হয়েছে দেখে মনে হচ্ছে, জানি না এখনও খাইনি, খেয়ে বলবো।
এই যে পুর ভরা সেই পটলের রেসিপি ওদের বেড়ে দিয়েছি। আর এখানে দিদি আলু ভাতে মাখছে, তেল লঙ্কা দিয়ে আলু ভাতে মাখছে।
এবার ভাত বাড়বে। এই যে ছেলেটা ভাত নিয়ে এসেছি, দেখি ও খেয়ে বলুক কেমন হয়েছে। নে।
ভাত বেশি দিয়ে দিয়েছে।
না, বেশি হয়নি, ওই কটা ভাত খা। এই যে
হুম, দারুণ টেস্ট হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে। নিরামিষ এই পদটা মানে ভালোই লাগছে বল খেতে।
হুম।
এইরকম তোমরাও বাড়িতে নিরামিষ যেদিনে হবে সেদিন তোমরা বানিয়ে খেতে পারো, দারুণ লাগে। একটু না আবার আগে ঘি দিয়েছি, ঘিয়ের ইয়েটা আছে, ফ্লেভারটা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, খা।
তোমরা দেখো, আমি দেখাচ্ছি ভেতরে কেমন ঠাসা পুর দিয়েছি। মানে ছেলেটা তো খেয়ে বললোই দারুণ সুন্দর খেতে হয়েছে। ঠিক আছে, আর বেশি বাড়াবো না। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে এই পরের ভিডিওয়ে। আজকের মতন টাটা।